দু হাজার এগারো সালে পাকিস্তানে এক বিশেষ অভিযানে আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনকে হত্যা করেছিলেন মার্কিন বাহিনী। ওই সময় নাইন ইলেভেনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত এই লাদেনকে গুলি করেছিলেন মার্কিন নেভির সিল বিভাগের কর্মকর্তা রবার্ট উইনেল। অবসরে যাওয়া ওই কর্মকর্তা এখন New York এ গাঁজা বিক্রি করছেন। মার্কিন সংবাদ মাধ্যম New York পোস্টে এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ওই প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রীয় অনুমোদন পাওয়া গাঁজা বিক্রি করতে অপারেটর কানাকো নামের প্রতিষ্ঠান চালু করেছে রবার্ট ওনেইল। তার প্রতিষ্ঠানে গাঁজা পাওয়া যাবে New York শহরের বিভিন্ন ওষুধের দোকানে। New York পোস্ট বলছে, এই গাঁজা বিক্রি করে শুধু নিজেই লাভ করার চিন্তা করছেন না সাবেক মার্কিন এই কর্মকর্তা। লাভের একটি অংশ তিনি দান করবেন আহত সাবেক মার্কিন সেনাদের সহায়তায় গঠিত দাতব্য প্রতিষ্ঠানে। Desk report, Metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।